লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি জানতে চেয়েছেন খালি গিয়ে খালি গায়ে কিংবা শুয়ে থেকে জিকির করা যাবে কি? খালি গায়ে জিকির করা নিষেধ মর্মে কোনো হাদিস, কোরআনের আয়াত বর্ণিত হয়নি। তো অবশ্যই আপনি খালি গায়ে জিকির করতে পারবেন। আর শুয়ে থেকে জিকির করা, এটা কোরআনেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে। এখানে আল্লাহ তাদের প্রশংসা করেছেন, অর্থাৎ শুয়ে বসে দাঁড়িয়ে সর্ব অবস্থায় আল্লাহ জিকির করা যাবে। তবে জিকির করা নিষেধ যে সমস্ত স্থান, যেমন বাথরুম আছে, কবরস্থান, ওখানে জিকির করা নিষেধ, বাথরুমে জিকির করা নিষেধ, এরকম কিছু নাপাক স্থান আছে, এগুলোতে জিকির করা নিষেধ। আর অন্য সব জায়গায় জিকির করতে পারবেন। আল্লাহ তাআলা আলাম।